সবাই হিয়া দিছে মারবার লাগিয়া গো।
এই বুক ফাটা আর্তনাদ বাবা হারানো মেয়েদের মুখে শুধু তাদের একটাই কথা, ওরা আমার বাবাকে শেষ করে দিয়েছে। শোকের সাগরে পরিবারের অন্য সদস্যরাও সবার আহাজারিতে ভারী হয়ে উঠেছে চারপাশের পরিবেশ। চোখের পানি ধরে রাখতে পারছেন না প্রতিবেশীরাও। এমন মর্মান্তিক ঘটনা ঘটেছে ময়মনসিংহের নান্দাইল উপজেলার চর শ্রীরামপুরে, যেখানে পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে আবুল কাশেম নামে এক অটোরিকশা চালককে লোকজন নিয়ে এসে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে প্রতিবেশী রবি মিয়ার বিরুদ্ধে।
সুহেল আসিন, মাসুদ আসিন, কাশেম আসিন, রুজিনা আসিন, নাসিমা আসিন, সুরুজ আসিন, রহমান আসিন, রুহুল আসিন, দুলাল আসিন, দুলাল সেরা আসিন, মানিক, সিয়াম, রবি, এরা সবাই আসিন।
মাসের বাপ রহমান, রুহুল আসিন, দুলাল সারা আসিন,
ওরা সবাই আইসে উলাই দিছে আমার বাপের মারার লাগিয়া। আমার বাপেরও হিরাইছে না, আমার মারও হিরাইছে না, আমার বোনেরও হিরাইছে না।
সবাই মিলে আমার বাবারে মারছে। রাকিবুল আসিন, রাকিবুল,
এরা কি সবাই মিলে আঘাত করছে নাকি?
রাকিবুল আসিন, হ্যাঁ সবাই মিলে আঘাত করছে,
সবাই মিলে আঘাত করে, সবাই একবারে হামলা করছে। এলাকায় তো আমরা পারছি না, আমরা তিনজনের তলে পালায় বাইরেছে।
সবাই মারছে দেখা।
আমার বাবারে ফিরে বাড়ি আমরা আঘাত পাইছি।
সবার হাতে কি ছিল?
লাঠি লাঠি আসিন, বাঁশ আসিন, যে যেটা লই আইতা সেটাই লই আইছে।
লাঠি আসিন,
কাঁচা বাঁশ আসিন, শুকনা বাঁশ আসিন, লাঠি বানায় লইছে, দাও লই আইছে।
আমার বাবার মাথা বাড়ি দিছে দাও দা দাও দে খুব দিছে।
আচ্ছা, মূলত।
জানা যায়, প্রায় এক বছর ধরে আবুল কাশেম ও রবি মিয়ার মধ্যে পাওনা টাকা ও জমি জমা নিয়ে বিরোধ চলে আসছিল। এ নিয়ে বেশ কয়েকবার সালিশ হলেও সিদ্ধান্ত মেনে নেননি রবি মিয়া। ২২ জুন দুপুরেও রবির কাছে পাওনা টাকা নিয়ে বাকবিতণ্ডা হয়। পরে রবির লোকজন আবুল কাশেমের বাড়িতে গিয়ে তাণ্ডব চালায়। এ সময় গুরুতর আহত হন আবুল কাশেম। পরে তাকে হাসপাতালে নিলে রাত ২টার দিকে না ফেরার দেশে পাড়ি জমান।
আমার ভাই কথা কথা না সারা রাত কাঁদছে।
আমি ফাঁসি চাই আমার বাবার। লাশের লগে সারাতেছি হেডার এসি ভর্তি হচ্ছে। ছোট বোনের কান ফাড়া লাগছে, বাইরে দিতে কান গেছে গা।
আমার বোনের কান ফাটাই আছে, চাপা ফাটাই আছে গো, আমার আম্মার মাথা ফাটাই আছে গো।
এ ঘটনায় থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছে আবুল কাশেমের পরিবার। ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে সুরুজ আলী নামে একজনকে আটকও করা হয়েছে।
আমরা আর কিচ্ছু চাই না, আমরা লাশের মতো লাশ চাই।
ওরার ফাঁসি চাই, আমরা ওরার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ওরার ফাঁসি চাই। আমার বাবা যাবা মরছে, আমার বাবা যাবা কষ্ট মরছে।
আমরা আটটা ভাই বোন অনাথ করে হয়ে গেছে, আমরা বিচার চাই। হেতিম বানাইছে, নইলে আমরা আট ভাই বোন আপনারা সামনে আত্মহত্যা করব।
আমরা আটটা ভাই বোন, আমরা আটটা ভাই বোন, চার ভাই চার বোন। আর আপনারাই বুঝেন যে আমার বাপের কি বিচার করবেন। আপনারা সবার ফাঁসি চাই। আমার বাপের খালি জায়গা ছাড়াই।
Sabbir Hossain, Sonali news.